ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে করছে জানলার পাল্লা মাঝে মাঝে ঝলকাচ্ছে শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোয় মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসি কাছে আবার জিজ্ঞেস করি কে আপনি কি চান সে তবু নিশ্চুপ থেকে ঘুরছে মাথা না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছে ঠিকই খুঁজতে তো হবেই পেলে বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি খুঁজছিলেন মেহেশ্বরে বললেন তিনি মেরুদণ্ডখানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফির চমকে উঠে দেখি একা নয় বহু বহু জন একই খোঁজে আমাদের ছেলে এখনই ওখানে Oh, to Judy.